কণকপ্রভা মেমোরিয়াল চেরিটেবল সেন্টারের পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত মন্ত্রী, সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কণকপ্রভা মেমোরিয়াল চ্যারিটেবল সেন্টারের পক্ষ থেকে খড়দহ রহড়া বাজার এলাকায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রয়াত মাতা কনকপ্রভা দেবীর নামে প্রতি বছর সংস্থার পক্ষ থেকে রক্তদান শিবির সহ সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন রকম জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। তেমনভাবেই উৎসবের মরশুমের আগে রাজ্য জুড়ে তৈরি হওয়া রক্ত সংকট মেটাতে এমন ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা, সমাজসেবী প্রথা রায় নন্দী, মাসুদ লস্কর, আশিস চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 500 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
হলো যে আমার মা একটু প্রাচীন কালের মানুষ ছিলেন। যেদিন বিবাহ হয়ে তিনি কলকাতায় এসেছিলেন ভবানীপুরে, সেদিন তিনি জুতো ত্যাগ করেছিলেন। আমাদের বাড়ির মানে নিয়ম অনুযায়ী, আমার একটা পুরোহিত বাড়ি, পুরনো একটা চিন্তা ভাবনা ছিল যে বাড়ির মেয়েরা বিয়ের পর জুতো পরবে না। সেই রকম একটি বাড়ির মহিলা হয়েও তিনি আমাদের এলাকায় সেই সময়, যখন আজকে মহিলা ক্ষমতায়নের কথা হচ্ছে, সেই সময়, আজ থেকে বহু বছর আগের কথা বলছি আমি, আমার মা, আমি 81 বছর বয়স, আমার মায়ের কথা, অর্থাৎ সেই সময় তিনি সমবায় আন্দোলন করেছিলেন, শুধু মহিলাদের নিয়ে কোঅপারেটিভ তৈরি করেছিলেন। ফলে একটা আজকে আমাদের নেত্রী নারী ক্ষমতায়নের কথা নিয়ে লড়াই করছেন এবং তিনি তাদের ক্ষমতায়নের অনেক সফল হয়েছেন। এবং আগেও আমরা দেখেছি অনেক মহিলাকে, কাদম্বিনী গাঙ্গুলি থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে বহু মহিলা, বা রানী রাসমণি, বা রানী ভবানী, দেবী চৌধুরানী, এরকম বহু মহিলা আছেন বাংলার, যারা বাংলাকে মানে ভারতবর্ষের কাছে তুলে ধরেছেন মহিলা ক্ষমতায়নের ক্ষেত্রে। আমার মা সেরকমই পুরোহিত বাড়ির বধূ হিসেবেও তিনি সেই সময় মহিলাদের সংগঠিত করেছিলেন সমবায় আন্দোলনে, এবং সেই সমবায় আজকেও আছে, সেই সমবায় আজকেও আছে, এখনও চলছে সেই সমবায়। তাই আমার মা মারা যাবার পরে আমি ঠিক করি যে আমরা একটা এমন সংস্থা তৈরি করব মায়ের নামে, যার মাধ্যমে আমি জনসেবা করব। আমরা কম্বল বিতরণ করি, আমরা কালী পুজোর সময় শাড়ি বিতরণ করি, আমরা রক্তদান করি, আমরা একটা হোমিওপ্যাথি ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট চালাই। আমরা ক্লিনিক্যাল সেন্টার আছে আমাদের একটা কনকপ্রভার নামে, আমরা করি সারা বছর মায়ের নামে। যেহেতু মা সেই সময় এতখানি এগিয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, খালি পায়ে হাঁটতেন তো, তারপরে জীবনে কখনো জুতো পরেননি, তো সে খালি পায়ে রাস্তায় হাঁটতেন। সেই মহিলা এতখানি সমাজসেবার মধ্যে নেমেছিলেন। আমাদের বাড়িতে কোনো সময় ভিখারি না খেয়ে যেত না। আমি দেখেছি বাবা মাকে তাদের খাবার মানে ভিখারিকে দিয়ে দিতে দেখেছি। বাবা মা খায়নি সেদিন, লাস্টে খেত বাবা মা, কিন্তু ভিখারি এসছে বাড়িতে, বাবা মাকে দেখেছি তাদের খাবার দিয়ে দিতে। তো সেই মায়ের জন্যে আমি মায়ের কথা স্মরণ রেখে সমাজসেবার কাজ করি, আজও করি, যতদিন বাঁচব করব। আশা করবো আমার সন্তান সেও করবে।
বরণ করে নেবে আমার অমর দৃষ্টিকোণ দ্বারা। নারী শক্তি এখন স্বাস্থ্য দিবসে সকলে দায়িত্ব পালন করছে। সবসময় একটা কথা বলি, এক কবিতা বলি, এক কবিতা বলি আর প্রলয় ঘোষের মতোই গান গাইতেন। তো আমরা আবারও
বন্ধুরা, তাদের অনুরোধ করবো, প্রবীর রাজবংশী মহাশয় উপস্থিত রয়েছে, তাকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মধ্যে উপস্থিত ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রত্যেকটা মানুষের চোখে এবং মননে সম্মানীয় প্রবীর রাজ।
শ্রদ্ধা, আমার মনে হয় স্বামীজি বলেছেন অল পাওয়ার উইদিন আস, সেই পাওয়ারটাকে কিন্তু প্রকাশ এগিয়ে চলছে কর্মী জানাই কবিতাকে। এই মুহূর্তে আমার যে নারী শক্তি, যারা রক্ত দিয়েছেন, কেউ একজন মঞ্চে আসবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।